জুন মাসে রেমিটেন্স এলো ২৮২ কোটি ডলার। সদ্য বিদায়ী জুন মাসে দেশে ২৮২ কোটি ডলার রেমিটেন্স এসেছে। এটি গত বছরের একই সময়ের তুলনায় ১১% বেশি। মঙ্গলবার বাংলাদেশ ব্যাংকের এক প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। এদিকে বিদায়ী অর্থবছরে দেশে ৩,০৩২ কোটি ডলার প্রবাসী আয় এসেছে, যা আগের অর্থবছরের তুলনায় ২৬.৮% বেশি। সবশেষ গত মাসে দেশে ২.৯৭ ডলার রেমিটেন্স এসেছিল। এপ্রিল মাসে এসেছিল ২৭৫ কোটি ২০ লাখ মার্কিন ডলার। প্রসঙ্গত, শেখ হাসিনা সরকারের শাসনামলের শেষ দিকে প্রবাসীরা অর্থ পাঠানো কমিয়ে দেন। এরপর ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নিলে আবারও অর্থ পাঠাতে শুরু করেন প্রবাসীরা। এরপর থেকে ক্রমান্বয়ে রেমিটেন্স প্রবাহ বাড়ে। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।